বিশালগড় করুইমুড়ায় ভয়াবহ সড়ক দুর্ঘটনা, প্রাণ হারালেন তরুণ বাইক চালক। বিশালগড় মহকুমার করুইমুড়া এলাকায় আজ সকালে ঘটে গেল এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। বাইক এবং অল্টো গাড়ির মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো এক তরতাজা যুবকের। প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে জানা যায়, সকালবেলায় দ্রুত গতিতে আসা একটি বাইকের সঙ্গে বিপরীত দিক থেকে আসা অল্টো গাড়ির মুখোমুখি সংঘর্ষ ঘটে। সংঘর্ষের পর বাইক আরোহী এবং গাড়ির চালক উভয়ই রাস্তায় ছিটকে পড়েন এবং গুরুতরভাবে আহত হন। দুর্ঘটনার পর আশপাশের স্থানীয় লোকজন ছুটে এসে আহতদের উদ্ধার করে দ্রুত প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান, কিন্তু চিকিৎসক বাইক চালকের মৃত ঘোষণা করেন। গাড়ি চালকের অবস্থাও গুরুতর বলে জানা গেছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। তারা পুরো ঘটনার তদন্ত শুরু করেছে এবং বাইক চালককে পরিবারের সঙ্গে যোগাযোগ করে দুঃসংবাদটি জানায়। এই দুর্ঘটনা ফের মনে করিয়ে দিল যে সড়কে একটু অসাবধানতা বা দ্রুত গতি কেড়ে নিতে পারে তরতাজা প্রাণ। পুলিশ ঘটনার তদন্ত চালাচ্ছে এবং প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন।
আমাদের ওই মুন্সিবাড়ি যে রোডটা আছে, মুড়াবাড়ি থেকে যেটা আপনার পরিমলা থেকে যেটা মুড়াবাড়ি দিকে যায়, ওই রোডের মাঝামাঝি অবস্থায় একটা জায়গাতে আমাদের এলাকার একটি ছেলে আরেকটা অল্টো গাড়ির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়েছে। তাতে যে ড্রাইভিং করছিল ছেলেটা, ওর অনেকটা ব্রেন এখান থেকে কেটে গেছে, মানে আশঙ্কা আছে।
নাম কি হয়?
ওর নাম হচ্ছে গিয়ে সালালুদ্দিন।
কয়জন আহত হয়েছে?
দুজন।
গাড়িটা আটক করা হয়েছে?
কোন জায়গা হয়েছে অ্যাক্সিডেন্টটা?
গাড়ি আটক করা আটক করা আছে, আমরা তো ঘটনাস্থলে নেই, এখন নিয়ে চলে এসেছি হাসপাতালে।
কোন জায়গাটা হয়েছে ঘটনাটা?
কোন জায়গা হয়েছে?
এটা করিমুড়া থেকে মুড়াবাড়ি যাওয়ার রাস্তাটা।
Thank you.
Bureau report, Sangbad Pratiksha.